আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত। আজি অনর লগে আছি আমি তাফহিম আলমগীর। শুরুতে চাই পুরা দেশ জুড়ে কি কি আছিল আজি আর হর হর খবর কিন। অভিযুক্ত নয় আওয়ামী লীগের এন হনিকায় নির্বাচন করতে চাইলে বাধা নাই বলে হইয়ে উপদেষ্টা আসিফ। অবৈধ বালু উত্তোলনে বাধা দনে সীতাকুণ্ডত জেলরে সাগরত নিক্ষেপ। আনোয়ারাত তিন কন্যা সন্তানের জননী স্বাভাবিক অস্বাভাবিক মৃত্যু। এবং সাড়ে নয় কোটি টিয়ার বিলাসী গাড়ি নিলামত দর উঠতে মাত্র এক লাখ টিয়া। এখন যে বিস্তারিত খবরত। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া হয়ে গণহত্যা বা অন্য হন অপরাধে অভিযুক্ত নয় এন আওয়ামী লীগের হনিকার নির্বাচনত বাধা নাই। আজিয়া মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের ডিসি সম্মেলনের তৃতীয় ও শেষ শেষ দিনের ষষ্ঠ অধিবেশন শেষে সাংবাদিকতার প্রশ্নের জবাবে এই হতা হয় আসিফ মাহমুদ।
যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হয়ে গণহত্যা বা অন্য কোনো অপরাধে অভিযুক্ত নয় এমন আওয়ামী লীগের হনিকিও নির্বাচনত নাকি বাধা নাই। আজ মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনত ডিসি সম্মেলনের তৃতীয় ও শেষ দিন ও ষষ্ঠ অধিবেশন শেষে সাংবাদিকতার প্রশ্নের জবাবে একথা হই আসিফ মাহমুদ। তিনি হই আওয়ামী লীগ গজ্জে কিন্তু হন অন্যায়, গণহত্যা বা হন অপরাধ জড়িত নয়, তারা ক্ষমা চাইরে মিনিস্ট্রি অনুযায়ী স্বাভাবিক অবস্থাত ফিরে আইতে পারব, কেউ নির্বাচন করতে চাইলেও বাধা নাই, কিন্তু কেউ যদি গণহত্যাত অভিযুক্ত থাকে তাহলে হনভাবে নির্বাচনত অংশগ্রহণ করিবার সুযোগ থাকত নয়। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ হই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হইব কিনা ইয়েন চূড়ান্ত সিদ্ধান্ত নয়, তবে দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত হয়। স্থানীয় সরকারের বিভিন্ন সংস্থাত অতিরিক্ত দায়িত্ব থাজগরের অফিসার হলে তারা হাজতন প্রতিনিয়ত উনমফরের স্যার প্রশাসক দেন, নির্বাচন দেন, যোগ্যজি উপদেষ্টা আসিফ মাহমুদ। এই সময় তিনি হয়ে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ নয়, তবে খুব দ্রুতই হনেকার সিদ্ধান্ত হইব, হয় জনপ্রতি নির্বাচন অথবা প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সংস্থা আইন পরিচালনা করা পড়িব। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হয়, এমন মত জানায় উপদেষ্টা হইয়ে একখান ভালো জাতীয় নির্বাচন আয়োজন গরিবের ক্ষেত্রে স্থানীয় সরকার সংস্থাহীন গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, কিন্তু আরা ব্যক্তিগত চিন্তা দিত সিদ্ধান্ত নইব। অন্যান্য রাজনৈতিক দলের আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত সরকারের পক্ষ আইব।
যারা গণহত্যার সাথে জড়িত এবং বিভিন্ন সময়ে গত বিগত ফ্যাসিবাদের সময়ে জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িত ছিল, তাদের অধিকাংশই তো এখন পলাতক অবস্থায় আছে এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে মামলা আছে বিধায় তারা পলাতক অথবা জেলখানায় রয়েছে। এবং ইতিমধ্যেই আমাদের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই, কিন্তু কেউ যদি ইয়ে থাকে, কেউ যদি কনভিক্টেড থাকে, এই গণহত্যার সাথে জড়িত থাকে, তাহলে তাকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেবে না।
Chittagong এর সীতাকুণ্ড সাগরত মাছ ধৈত্য জন্যা জাইল্লার নৌকাত বাগেডর ধাক্কা দিয়ে বাগের দিয়ে ধাক্কা দিয়ে ডুবাই দিয়ে অবৈধ বালু খেকুয়াল। জানা যায়, অবৈধ বালু উত্তোলনে বাধা দনে জাইল্লা রামদাস ও লিটন দাসের উপর হামলা চালাই বালু খেকুয়াল। এতে পানির ডুবি নিখোঁজ হয়ে যায় রামদাস। বিস্তারিত সাইয়ম কামরুল ইসলাম দুলুর পাঠানো প্রতিবেদন।
Chittagong এর সীতাকুণ্ড উপজেলার দুই ভাই রামদাস এবং লিটন দাস পেশায় দুজনই যাইলে নৌকলয়েরা সাগরত যায় মাছ ধরনেই তারার পেশা, ইয়ান করে তারা জীবিকা নির্বাহ করে। প্রত্যেক দিনের মতো ফেব্রুয়ারির সতেরো তারিখ সোমবার দুপুর একটার দিকে দুনুবাই সাগরত গিয়ে মাছ ধরি বেল্লাই। এক পর্যায়ে সাগরতুন অবৈধভাবে বালি তুলনে ড্রেজার মেশিন লাগিয়ে তারার মাছ ধরিবে জাল হাড়ি যায় গই। আর ইয়েন লইয়েরে বালু তুলন্য লয় দুনুবাই লয় হতা হাডাহাডি হয়। হতা হাডাহাডির এক পর্যায়ে অবৈধ বালু তুলন্য হলে রামদাস এবং লিটন দাসের নৌকরুপ নাজ্জি বালখেট তুলি দেয়, আর সাথে সাথেই রামদাস ফানির নাজ্জি তলায় যায়। আরেক ভাই লিটন দাসরে অবৈধ বালু কেকুয়ালে দড়ি লেগে গই, এখন পর্যন্ত তারও খোঁজ পাওয়া যায়।
পুলিশ পুলিশের গাড়ির সামনে কেন বসছেন? কাকে নিয়ে যাচ্ছে?
ইন্দি রামদাস নিখোঁজের খবর পাইরে ফায়ার সার্ভিস এবং নৌ পুলিশে তারে উদ্ধার লাই তৎপর হয়, তবে দুদিন ফারে যাইলে গিয়েও তার এখনো ফানো যায়। ইন্দি জানা গিয়ে অপহৃত লিটন দাসরে হাতিয়া থানাতুন উদ্ধার করা হয়। এ বিষয়ে কুমিরা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ ওয়ালিউদ্দিন হই।
একটা বাল্কহেডে লোকজন কর্তৃক মারধর করে একটা জেলেকে সাগরে ফেলে দেওয়া এবং তার সঙ্গীয় অপর জেলেকে অপহরণ করে নিয়ে যাওয়া সংবাদ প্রাপ্ত হয়ে সংবাদ পেয়ে কুমিরা নৌ পুলিশ নিখোঁজ ভিকটিমকে ভিকটিমের সন্ধান, অপহৃত ভিকটিমকে উদ্ধার এবং ঘটনায় জড়িত আসামিদের গ্রেপ্তার লক্ষ্যে অভিযান শুরু করে। ঘটনা সংঘটনের চার ঘন্টার মধ্যেই অপহৃত ভিকটিমকে আমরা উদ্ধার করেছি এবং ঘটনা সংগঠনকারী ছয়জন আসামিকে গ্রেপ্তার করেছি। তাছাড়াও উক্ত আসামিদের ব্যবহৃত এমবি নাবিল ফারহান নামীয় বাল্কহেডটাও আমরা আটক করেছি। আর নিখোঁজ ভিকটিমকে উদ্ধার।
আনোয়ারা উপজেলাত শারমিন আক্তার মুন্নি নামর তিন কন্যার জননীর অস্বাভাবিক মৃত্যু হইয়ে সোমবার ফেব্রুয়ারির সতেরো তারিখ দিবাগত রাতিয়া চার নং বটতলী ইউনিয়নের নয় নং ওয়ার্ড পশ্চিম বড়ইয়া গ্রামত এই অস্বাভাবিক ঘটনা ঘটে। নিহত গৃহবধূ শারমিন আক্তার মুন্নি স্থানীয় সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফের স্ত্রী বলে জানা গিয়ে।
আনোয়ারা উপজেলাত শারমিন আক্তার মুন্নি নামের আঠাইশ বছর বয়সী তিন কন্যার জননীর অস্বাভাবিক মৃত্যুর খবর পাওয়া গিয়ে। ফেব্রুয়ারি সতেরো তারিখ সোমবার দিবাগত রাতে চার নম্বর বটতলী নয় নম্বর ওয়ার্ডত পশ্চিম বড়ইয়া গ্রামনাজ্যে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূ শারমিন আক্তার মুন্নি স্থানীয় সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফের স্ত্রী বলে জানা গিয়ে। তে রায়পুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড তেলেফারা গ্রামের মৃত কামাল উদ্দিনের মাইফ।
আরিফুর ভাই নাকি ফোন দিয়েছে চারটার সময়, অর্থাৎ মুন্নি মারা গেছে। কেন মারা গিয়ে না হয় পরে তারা ডেকে গিয়ে যেটা হয়তো ফাঁসি হয়নি, কিন্তু ফাঁসি হয়ে যায় সাথে ফাঁসি হয়ে হঠাৎ হঠাৎ ভেন্টিলেটর নয় বাথরুম, কিন্তু বাথরুম ফাঁসি হওয়ার হয়তো কি নেই, স্কোপ নেই, কোনো সুযোগ নেই। ইতারা জন্ম পরে দিই দেখা লাশ হঠাৎ হাড় অবস্থা।
জানা গেই নিহত গৃহবধূ মুন্নিরে তার ননন এবং দিয়রে মিথ্যা অপবাদ দিলি এমলইরে তারার ভিতর হতাহাতাহাতি হয়। পরে রাত আড়াইটার দিকে এ বিষয়ে নিহত গৃহবধূ ফোনে পরিবারের লয় হতা হয়। আর ওই রাতিয়েই চারটার দিকে খবর আই গৃহবধূ বাথরুমত আত্মহত্যা করছে। পরে খবর পাইরে গৃহবধূর পরিবার ঘটনাস্থলত যালি মুন্নি আক্তারের পরিত্যক্ত দেহে আর এর পর পরই তার ওর বাড়ির মানুষজন দেখে গই। নিহত মুন্নির পরিবারের দাবি এন একখান পরিকল্পিত হত্যাকাণ্ড।
তুমি ঘটনা জানোই, ওর মাও নাই, ওর বাপও নেই, কিন্তু ভাই আছে, ইবো হচ্ছে গম্ভীর কথাবার্তা হইতে পারে। মানে তারা এই দুর্বলতার সুযোগ লইয়ে এই ঘটনা গান তারা করে। তারা এই বুঝতে চাইতে মানে কি তারা অর্থ বর্ত ব্যাকিনি তারা স্বাবলম্বী আছে, তারা অনেক কিছু নয়।
না আর তো লাদি এখানে মারি ফেলি ডাইরেক্ট ফাঁসি হাইলি তারা লট্টাই পাইতাম পনেরো বিশ মিনিটের ভিতরে ফাঁসি হাইয়ে বেঁধে লামা ফেলে তারা এলে হন আইতো ফাঁসি হাইয়ে লামা দিলে ন দেখি হন সময় এই ডাইরেক্ট I I ফাঁসি মানে ডাইরেক্ট ফালাং মধ্যে সমান মধ্যে আর বোন মরাতে দূর।
নিশ্চয়ই তারা মারি ফেলে মারি ফেলে আর নইলে আড়াইটা বাজে হতা হলে চারটা বাজে কেন মারা গেল ইয়ান হলে অবধি ব্যক্ত হবো কষ্ট করিব দেওয়ার জীবন আছে নইলে ফেলা কথা আছে বা বিয়ল আছে।
এই ঘটনায় দিয়র মোহাম্মদ কাইসার এবং ননন রবি আক্তার আসামি করে আত্মহত্যা প্ররোচনা মামলা দায়ের করেছে নিহতর মামা মোহাম্মদ হারুন।
আরও আর এরপরে থানাত গেলাম, থানার জনগণ আর মামলা এজাহার করলাম, দুয়া কায়সার এবং কায়সার উপর আর কি গেলাম আসামি গেলাম।
বাথরুম।
আর এই ব্যাপারে আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন মুঠোফোনে সি প্লাসের হইয়ে
আসামি হলো দেবরাজ ননদ দুইজন, না না আর মেয়ে। আমরা আত্মহত্যা প্ররোচনা মামলা দিচ্ছি।
নিহত শারমিন আক্তার মুন্নির পরিবারের সদস্য হলে এবং স্বজন হলে এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক বিচার দাবি করছে প্রশাসন।
এন্দি বড় অঙ্ক রাজস্ব আদায়ের আশায় চুয়াল্লিশশো গাড়ি নিলামত তুলিল কাস্টমস কর্তৃপক্ষ। তার মধ্যে সাবেক সংসদ সদস্য হল আমদানি করা চব্বিশশো গাড়িও প্রথমবারের মতো নিলামত উড়া নিলামত তুলিল। সোমবার এসব দরপত্র খোলা হইলে তাতে দেখা যায় নিলামত তোলা চব্বিশশো গাড়ির মধ্যে দরফজ্জে মাত্র চোদ্দ ওয়াত, দশশো গাড়িত হন দরই জমানো পড়ে। নিলামত উঠতে তাতে যে দফায় হনিকাই গাড়ি হনিকাই গাড়ি নপার। বিস্তৃত সাইম হোসেন আব্বাসর প্রতিবেদন।
দর্শক, আর পিছনে যেসব গাড়ি দেখতে লাগন এনদি Range Rover, Prado, Land Cruiser, Mercedes বেঞ্জেটের মতো নামি নামি ব্র্যান্ডর বিলাসবহুল গাড়ি, দামও কোটি টাকার উর্ধ্বে। এসব গাড়ি নিলামত তুললে কাস্টমস কর্তৃপক্ষ। তার মধ্যে চব্বিশ খান গাড়ি আছে ক্ষমতাচ্যুত সাবেক এমপি মন্ত্রী অলর। দীর্ঘদিন ধরেই Chittagong বন্দরের কারশেডত ফরিয়াছে পাঁচশোর বেশি আমদানি করা গাড়ি। এসব গাড়ি মামলা, ডকুমেন্টস, আমদানি জটিলতা সহ নানা হারণে সারাইত নফারের আমদানিকারক হলে। তবে এবার বড় অঙ্কর রাজস্ব আদায়ের আশায় এসব গাড়ির চুয়াল্লিশ খান গাড়ি নিলামত তুললে কাস্টমস কর্তৃপক্ষ। তার মধ্যে সাবেক সংসদ সদস্য হলর আমদানি করা চব্বিশ খান গাড়ি এই প্রথমবারের মতো নিলামত উঠাইয়ে। সংসদ সদস্য হলর নিলামত তোলা চব্বিশ খান গাড়ির মধ্যে দরফরগিয়ে চোদ্দ আনত। গাড়ি বেঁধে সর্বোচ্চ এক লাখ উত্তন তিন কোটি দশ লাখ টাকা পর্যন্ত দর দিয়ে আগ্রহী ক্রেতা হলে। তবে দশখান গাড়ি হন দরই জমা ন পড়ে। জানা গিয়ে দ্বাদশ সংসদ নির্বাচনের পর তৎকালীন সংসদ সদস্য হলে এই গাড়ি ইন শুল্কমুক্ত সুবিধায় আমদানি করিল। সরকারের পট পরিবর্তনের পর শুল্কমুক্ত সুবিধা বাতিল করিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তাতে এই গাড়ি ইন ফেলাই গিয়েই সাবেক সংসদ সদস্য হলে। কাস্টমস কর্তৃপক্ষের এই নিলামত সাবেক সংসদ সদস্য হলর চব্বিশ খান সহ এই দফায় প্রথম নিলামত মোট চল্লিশ খান গাড়ি নিলামে বেশি বললাই তোলাই বলে জানাইয়ে Chittagong কাস্টমস হাউজের সহকারী কমিশনার মোহাম্মদ সাকিব হোসেন।
এখানে গাড়ি উঠেছে চুয়াল্লিশটা। এর মধ্যে বিভিন্ন প্রকার গাড়ি আছে। এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো আছে প্রায় চব্বিশটা, ডাম্প ট্রাক আছে দশটা, হ্যারিয়ার ছিল পাঁচটা, র্যাভ ফোর দুইটা, প্রাডো আরও প্রাডো ছিল দুইটা। সর্বসাকুল্যে চুয়াল্লিশটা গাড়ি ছিল আমাদের এই নিলাম এবং সবগুলাই নতুন কন্ডিশনে, ব্র্যান্ড নিউ প্রায়। আমদানিকারক যারা আছেন এখানে, যেমন আমাদের চব্বিশটা গাড়ি ছিলেন, চব্বিশটা গাড়ি এনেছিল হচ্ছে আপনার বিগত সংসদের সংসদ সদস্য যারা ছিলেন ওনারা ডিউটি ফ্রি সুবিধায় এই গাড়িগুলো আমদানি করেছিলেন। পরবর্তীতে ওনারা যখন গাড়িগুলো খালাস নেন নাই, তখন আমাদের এনবিআর থেকে একটা আদেশের মাধ্যমে আমরা তাদের এগেনস্টে নোটিশ জারি করেছিলাম যে আপনারা দ্রুত গাড়িগুলো খালাস করে নেন, যেহেতু তারা ডিউটি ট্যাক্স পরিশোধ করে, যেহেতু তারা এর মধ্যে গাড়িগুলো খালাস করেন নাই, সেহেতু আমরা এইগুলা রাষ্ট্রীয় অনুকূলে বাজেয়াপ্ত হয়েছে এবং নিলামের মাধ্যমে নিষ্পত্তি করার জন্য আমাদের নির্দেশনা ছিল। আমরা সেভাবে এগুলো নিলামের মাধ্যমে বিক্রয় করার চেষ্টা করেছি।
সংসদ সদস্য হলের গাড়ির মধ্যে তিন হাজার তিনশো ছেচল্লিশ সিলিন্ডার ক্যাপাসিটির টয়োটা ল্যান্ড ক্রুজার মডেলের প্রত্যেকখান সংরক্ষিত মূল্য নির্ধারণ করা হইয়ে নয় কোটি সাতচল্লিশ লাখ টাকা। নিয়ম অনুযায়ী প্রথম নিলামত এই দরের ষাট শতাংশ বা তার বেশি যে সর্বোচ্চ দর দিব তার হাসে বিক্রি করিবার সুযোগ আছে। এই হিসাবে ন্যূনতম পাঁচ কোটি আশি লাখ টাকা দর ফরিলে বেচিবর সুযোগ আছে। সাবেক সংসদ সদস্য হলের হন গাড়িত এত টিয়া দর ন পড়ে, ফলে নিয়ম অনুযায়ী হন ক্রেতা হলে সাবেক সংসদ সদস্য হলের গাড়ি নফার।
আমাদের রিজার্ভ ভ্যালু যেটা, যে আমরা কত টাকায় আমদানি হয়েছে এর সাথে যে ডিউটি ট্যাক্স আসে এটা যোগ করে আমাদের রিজার্ভ ভ্যালু নির্ধারণ করা হয়। আমাদের রিজার্ভ ভ্যালু ছিল হচ্ছে আপনার নয় কোটি সাতষট্টি লাখ টাকার মতো। তো আমরা যখন এই যে এই বিগত সংসদের এমপিদের গাড়ি যেগুলো, এখানে যখন বিড আমরা দেখলাম, এখানে আমরা সর্বোচ্চ তিন কোটি দশ লাখ টাকার মতো পেয়েছি একটা গাড়িতে, এবং দুই কোটি আড়াই কোটি এরকম করেই বিড আসছে। তো যেহেতু আমাদের একটা নিয়ম আছে যে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট আমার রিজার্ভ ভ্যালুর কাভার করতে হয়, এইগুলা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এগুলা সিক্সটি পার্সেন্ট কাভার করে নাই, সেহেতু হয়তো আমরা এগুলা বিডার অনুকূলে খালাস প্রদান করতে পারবো না। আমরা এটা পরবর্তী নিলামে যখন উত্থাপন করব, আমরা আশা করছি যে পরবর্তী নিলামে সবগুলা গাড়ি আমরা বিডার অনুকূলে খালাস প্রদান করতে পারবো।
এবারের নিলামর গাড়ি এনেতুন শত কোটি টিয়ার বেশি রাজস্ব আদায় করা যাইব। তবে ইয়ার নির্ভর করে বিডার হলে হতটিয়া দর দের, তারা যত বেশি দর হাঁকাইব রাজস্ব তত বাড়িব। অন্য মিখ্যাতে নিলামর ঘোষণা উন্নয়নের ফরফরেই বোধ গাড়ি আমদানিকারক হলে অতিরিক্ত জরিমানা দিয়ে গাড়ি ছাড়াই লই গই। তবে সংসদ সদস্য।
সৌদি আরব আল হাসা আল কুতেত বিশিষ্ট ব্যবসায়ী কক্সবাজারের তরুণ উদ্যোক্তা সৌদি প্রবাসী নজরুল ইসলামের মালিকানাধীন আলিফ রেস্টুরেন্টত মেজবানির উদ্বোধন করা হয়। আলহাসাতেই প্রথম Chittagong এর ঐতিহ্যবাহী মেজবানি হানাফিনা ফাজাইব। সাথে আরও তাহিব বিরিয়ানি, বোস্টেট, আলপাহাম, মিষ্টি সহ Bangladesh ও দক্ষিণ এশিয়ার ব্যাগ হানাফিনা।
সৌদি আরবের আল হাসা আল কুতের বিশিষ্ট ব্যবসায়ী Chittagong এর কক্সবাজারের কৃতি সন্তান তরুণ উদ্যোক্তা নজরুল ইসলামর আলিফ রেস্টুরেন্ট ও মেজবানির শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনের সময় তার উপস্থিত আছিল রেস্টুরেন্টের সৌদি স্পন্সর। এছাড়াও আর উপস্থিত আছিল আল হাসা কমিউনিটির নেতা নেয়ামুল কবির, শফিকুল ইসলাম, Chittagong ঐক্য পরিষদের সভাপতি লুকমান সওদাগর, দিদারুল ইসলাম, মহিউদ্দিন তালুকদার।
এছাড়াও আর উপস্থিত আছেন ফজলুর রহমান, নুরুল ইসলাম, আজিমুদ্দিন, ইয়াসিন, নুরুল ইসলাম ভুইয়া, আলাউদ্দিন আলা, কামরুল ইসলাম, ইয়াসিন আরাফাত মনিসহ আলহাসার বিভিন্ন ব্যবসায়ী এবং অসংখ্য বাংলাদেশি প্রবাসীও।
আরারে খানা ইয়ান আজিয়া খাবাই ইয়ান লেভেল নজরুল ভাইয়ের ধন্যবাদ। আজিয়া যা দেখিলে মানুষ খাইয়ে খুব এবং অনেক মানুষ অনেক মানুষ আজ প্রশংসার কোনো শেষ নাই। আসলে আই নজরুল ভাইয়ের কইম এভাবে যেন কি আর আরে ইয়ান ধারাবাহিকভাবে রাখিতে পারে।
আর Chittagong ভাষাতে কেন হতাহত হতে মেজান দিয়ে মেজান দিয়ে তেরো কেরে দিয়ে মাইটে বসি কেরে দিয়ে বাসন তদ্রুপ আর আর আলহাসা শহরতে প্রথম আর আর কক্সবাজারের নজরুল ভাই একখান হোটেল খুললি, জায়গা জায়গা মানুষ বেগুন চাইতে আইয়ের খাইতে আইয়ের সুলভ মূল্যে তাজা গরুর মাংস প্রতি শুক্রবারে মেজবান। বেগুন দূর দূরান্ত যারা প্রবাসী সকল আছেন বেগুন আয় দেবেন কই আরও হাইয়ের বর্তমানে টেস্ট করলাম, খুব সুস্বাদু এবং উন্নত মানের খানা এবং সাশ্রয় মূল্য।
অনুষ্ঠানত আগত অতিথি হলে এবং উপস্থিত প্রবাসী হলে আশা করছি এই রেস্টুরেন্টের মান এবং খানার দাম যেন প্রবাসী হলের সাধ্যের মধ্যে থাকে।
আরো অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে ওনার সাথে, যে হোটেল রেস্টুরেন্ট নতুন করে উদ্বোধন করতে যাচ্ছে, এই উদ্বোধনে ব্যবসার আল্লাহ জানা।
আমাদের বন্ধু মানব বন্ধুবর নজরুল বদ্দা, ওনার একটা নতুন প্রতিষ্ঠান আলিফ রেস্টুরেন্ট শুভ উদ্বোধন আমরা করতে।
সৌদি আরব পূর্বাঞ্চল প্রদেশ আল হাসায় আলকুত ফাতেমা সুপার মার্কেটের স্বত্বাধিকারী জনাব নজরুল ইসলাম ভাই আজকে আরেকটি প্রতিষ্ঠান বাঙালি কমিউনিটির উপস্থিতিতে আরেকটি প্রতিষ্ঠান।
Chittagong ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, ওনার নতুন প্রতিষ্ঠান আলিফ রেস্টুরেন্ট আলহাসার আলকুতে অবস্থিত, আজকে শুভ উদ্বোধন হচ্ছে। আপনারা।
রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানাই আলহাসাত এই প্রথম Chittagong এর ঐতিহ্যবাহী মেজবানির খানা পাওয়া যাইব। সাথে আরো তাইব বিরিয়ানি, বোটেস্ট, আলফাহাম, মিষ্টি সহ বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, ফিলিপাইনি ব্যাক রকমের খানা। আলিফ রেস্টুরেন্টের যে মহিলা লল্লাই আলাদা সুসজ্জিত জায়গা রাখা হয়। এই রেস্টুরেন্টত প্রত্যেক শুক্রবার তাজা গরু জবাই করে মেজবানির খানা পরিবেশন করা হয়। আলিফ রেস্টুরেন্টের পরিচালক সাইফুল ইসলাম জুয়েলে হই এড়ে ঘরোয়া পরিবেশে অত্যন্ত সুস্বাদুভাবে খানা পরিবেশন এবং বিভিন্ন অনুষ্ঠানের খানার অর্ডার লওয়া হইব।
আর দীর্ঘ প্রবাসে আজ পঁচিশ বছর লোকে আছে, বহুত আর আল্লাহ বহুত ব্যবসা বাণিজ্য আছে। তারপর আর একখান আশা আছে যে আমি প্রবাসনের একখান হোটেল দিও, রেস্টুরেন্ট করিম এবং মানুষের মানসম্মতভাবে খানা খাবাইবার একখান সুযোগ করে দিও। তার আল্লাহ রহমতে গত হারিয়ে আমি এই রেস্টুরেন্ট ওপেন করে দিই। এরে ইনশাল্লাহ প্রতি শুক্রবারে মেজবানির আয়োজন হইব এবং গরু তাজা গরু আনিয়ে প্রতি শুক্রবারে মেজবান হইব এবং।
বান্দরবনের রুমাত বাস বাসর সিফাত শিশু শিক্ষার্থী নিহতর ঘটনায় উত্তেজিত হইয়ে ঘাতক বাস আগুন দিয়ে ফুরাই দিয়ে বিক্ষুব্ধ জনতা। ফেব্রুয়ারির আঠারো তারিখ মঙ্গলবার দুইজা রুমা বেতেলপাড়া এলাকাত ঘটনাস্থলের পাশে এই ঘটনা ঘটে। বিস্তারিত সাইয়ম মোহাম্মদ ইলিয়াসর পাঠানো প্রতিবেদনত।
বান্দরবনের রুমাত বাস সাফাই শিশু শিক্ষার্থী নিহতর ঘটনায় উত্তেজিত হয়ে বস্তির মানুষজন হলে ঘাতক বাস চালানোর জি ওইন্দিয়ারে ফুরে দিয়ে। ফেব্রুয়ারির আঠারো তারিখ মঙ্গলবার দুপুরে রুমা বেতলপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয়রা জানায়, স্কুল শিক্ষার্থীরা সাবা দিয়ে ঘাতক বাসস্থান পুলিশ জব্দ করে থানা হেফাজতত লই যাওয়ার সময় উত্তেজিত জনতা বাস চালানোর জি উইন ধরাই দেয়। এই সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্য লাইরে উত্তেজিত জনতারে বুঝে শান্ত করলে ফায়ার সার্ভিস আইরে ওইন নিয়ন্ত্রণ টানে। পরে পুলিশ বাস থানা থানা হেফাজত লই যায়। এই ঘটনার পর বিক্ষুব্ধ জনতা ঘাতক ড্রাইভারের শাস্তির দাবিতে মানববন্ধন করছে। এ বিষয়ে রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সহরওয়ার্দী হয়ে
গাড়িটা অ্যাক্সিডেন্টটা হলো, স্কুলটার সামনে একটা বাস ঘুরাইতেছে, বুঝছেন, বাসের পিছনে ছাত্র একটা ক্লাস ফোরে পড়ে, রোমা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় স্টুডেন্ট, তাকে গাছ পিছনের চাকা দিয়ে তার ইয়া গেছে।
জি, জি। আচ্ছা, আচ্ছা। জি।
গাড়িটা হাজারো দর্শনার্থী, বুঝছেন না। আমরা আমরা ঘটনাস্থলতে গাড়িটারে সেফ নিয়ে যেতেছিলাম, তখন ওই রাস্তার মধ্যে পড়ছে।
জি। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি ভাই।
গাড়িটা বেশি ক্ষতি হয় নাই, তবে তাৎক্ষণিক আমরা ফায়ার সার্ভিসও রেডি রাখছিলাম, সার্ভিস এটা নিবানো হয়েছে।
উল্লেখ্য, মঙ্গলবার দুপুর একটার দিকে রোমা মডেল স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মতি ত্রিপুরা রাস্তা পারাবের সময় তারে সাবা দিয়ে ঘাতক বাস টানে। এ সময় ঘটনাস্থলে মতি ত্রিপুরা মৃত্যুবরণ করে।
Chittagong এর চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা জাল সনদ বিক্রির অপরাধে পৌরসভা কার্যালয়ের পার্শ্ববর্তী মার্কেটত উগা কম্পিউটার দোয়ানিরে আটক করি পুলিশের হাতে সুপর্দ করছে চন্দনাইশ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও দোহাজারী পৌরসভার প্রশাসক ডিপ্লোমেসি চাকমা। ফয়সাল চৌধুরী পাঠানো ভিডিও বিস্তারিত।
কম্পিউটার দোয়ানা নাকি জাল নাগরিক সনদপত্র তৈরির অভিযোগ বোধ পূরণ। পৌরসভা বা ইউপি কার্যালয়ের নিকটবর্তী কম্পিউটার দোকানে হর হামেশা মিলে জাল সনদপত্র। অসাধু দোকানদার হলে বিভিন্ন অঙ্কর টাকার বিনিময়ে এসব জাল সনদ বিক্রি করে। এরকমেরই এক ঘটনা Chittagong এর চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা। আর এই অপরাধে পৌরসভা কার্যালয়ের পার্শ্ববর্তী মার্কেটত এক কম্পিউটার দোকানদারের আটক করে পুলিশের সোপর্দ করছি চন্দনাইশ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও দোহাজারী পৌরসভার প্রশাসক ডিপ্লোমেসি চাকমা। ফেব্রুয়ারি আঠারো তারিখ মঙ্গলবার দুপুরে দোহাজারী পৌরসভা সদরের সিটি সেন্টারের ওসমান মোবাইল সিটি নামক কম্পিউটার দোকানত অভিযান চালাইরে দোকানের মালিক মোহাম্মদ ওসমান আলীকে আটক করছি প্রশাসনে। এ সময় দোকানের কম্পিউটার, হার্ড ডিস্ক এবং বিভিন্ন ধরনের জাল সনদ জব্দ করে দোকান নাম সিলগালা করা হয়। এ বিষয়ে চন্দনাইশ উপজেলা সহকারী কমিশনার ও দোহাজারী পৌরসভার প্রশাসক ডিপ্লোমেসি চাকমা হই
ফর্মগুলো আমাদের পৌরসভার অফিস থেকে একটা স্পেসিফিক ফি দিয়ে বিক্রি করে ওখানে আবার জমা নিয়ে আমরা জাতীয়তা সনদ প্রদান করি। ওরা হচ্ছে এখানে ফটোকপি করে পৌরসভার সিল নিয়ে মানে নকল করে পাবলিকের থেকে বিক্রি করে, আবার ওটা হচ্ছে পাবলিককে আবার নকল সিল বসে হচ্ছে সাপ্লাই দেয়। আর আরেকটা বিষয় হচ্ছে জন্ম সনদ ইয়া সংশোধনের ক্ষেত্রে আমাদের তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন লাগে। আমি পৌরসভার প্রশাসক হিসেবে আমি নিজেও জন্ম সনদ কোনো সংশোধন থাকলে সংশোধন করার সুযোগ নাই, কিন্তু এরা হচ্ছে একটা সার্ভার ইউজ করে ওখানে নিজেরাই হচ্ছে কক্সবাজারের ঠিকানায় দু হাজার পৌরসভা দিয়ে ওরা নিজেরাই সংশোধন করে, তারপর এটা পাবলিকের কাছে সাপ্লাই দেয়। এরা হচ্ছে সম্পূর্ণ নকল, আমরা মিনি পৌরসভা হিসেবে কাজ করতেছে। পৌরসভার যে কাজগুলো আমরা করি এই কাজগুলো ওরা নকল করে সবকিছু করতেছে। এই অভিযোগে আমরা অভিযান করতে আসছে জনস্বার্থে, এই অভিযান অব্যাহত থাকবে। আজকের পর থেকে এই অফিস বন্ধ থাকবে। আলামত পেয়েছি দেখেই তো আমরা এদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে, ওটা আমরা পুলিশের কাছে দিয়ে দিব।
Chittagong এর পটিয়াত শয়নশীল নামের চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র পড়ালেখার ডরে আত্মহত্যা করছে বলে জানা গিয়ে। মঙ্গলবার ফেব্রুয়ারির আঠারো তারিখ বিকেলে পটিয়া উপজেলার বাটিখাইন ইউনিয়নত আট নং ওয়ার্ডের মিলন ডাক্তারের বাড়ি বাড়ির সংলগ্ন নানার বাড়িত গলাত ফাঁস দিয়ে এই আত্মহত্যা করে। ওবায়দুল হক বিপ্লবের পাঠানো ভিডিও সেভ বিস্তারিত।
Chittagong এর পটিয়াত নাজি পড়ালেখার ডরে শয়নশীল নামর এগারো বছর বয়সী ক্লাস ফোরের এক স্কুল ছাত্র আত্মহত্যা করছে বলে জানা গিয়ে। ফেব্রুয়ারির আঠারো তারিখ মঙ্গলবার বিকালে পটিয়া উপজেলার বাটিখাইন ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মিলন ডাক্তারের বাড়ি সংলগ্ন নানার বাড়ি গলাত ফাঁস দিয়ে আত্মহত্যা করে শয়নশীল। নিহত শয়নশীল Chittagong এর কর্ণফুলী উপজেলার দরজপুর এলাকার বাসিন্দা হারাধন শিলুর ফোয়া। তে ফটিয়াত নানার বাড়িত নাজি বেড়াইতে গিয়ে নিহতর দাদি ছবিশিলি জানাই।
সন্ধ্যাবেলা আজ ছটা বাজে ভর্তি এখন যে কত ঘুম যাবে, এই ঘুম যাইতে গিয়ে রে আই মায়ের ওইটি আমি যদি এই শাহিনারে ডাকে দেখেছো না, তুমি করতে সরি ওষুধ আনি বেলায় ওষুধ আনতে ডাকতে গিয়ে মারে বাবা।
এ বিষয়ে পটিয়া থানার ওসি তদন্ত আতাউর রহমানে জানাই, ময়নাতদন্ত শেষে জানা যাবে মৃত্যুর মূল কারণ কি আছিল।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিমান, সুস্থ তাহিমান আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে গ্রহণ সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।